আপনারা দেখছেন snake saver Shambhu YouTube channel. তো আজকে আপনাদেরকে আমি সাপ দেখাবো না, অথচ যে সাপকে রক্ষা করে এবং সাথে সাথে বন্য জীবজন্তুকে রক্ষা করে এবং বনের যে মূল্যবান সম্পদ গাছ, সেই গাছকেও রক্ষা করে, সেইরূপ একজন বিচিত্র এবং অদ্ভুত মানুষের আপনাদেরকে সন্ধান দেব, তার সাথে পরিচয় করাবো এবং তার জীবনশৈলী, তার জীবনযাত্রার সমগ্র চিত্রপট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এখন আমি গ্রাম থেকে প্রায় পাঁচ থেকে ছ কিলোমিটারের দূরত্বে গভীর জঙ্গলের ঠিক নিম্নভাগে এসে পৌঁছেছি এবং এখানে তার সেই ডেরা বা থাকার আশ্রয়স্থল, তো সেখানে এসে পৌঁছেছি। আমি আজকে তার সাথে দেখা করতে চাই। আজকে সবাই ব্যস্ত পিকনিক এবং বিভিন্ন প্রকার যে নববর্ষ, ইংরেজি নববর্ষ দু হাজার চব্বিশ পয়লা জানুয়ারি, তার যে আনন্দ ফুর্তি নেওয়ার জন্য, কিন্তু আমি আজকে আপনাদেরকে সেই সমস্ত থেকে দূরে এসে একটি অদ্ভুত মানুষ, যেখানে সমস্ত কিছুকে বিসর্জন দিয়ে শুধুমাত্র প্রকৃতির টানে এবং প্রকৃতিকে ভালোবেসে, অর্থাৎ প্রকৃতির যে একটি বিচিত্র রূপ রয়েছে সেই রূপে তার জীবনকে উৎসর্গ করেছেন, সেই রূপ একজন মানুষের আপনাদেরকে সন্ধান দিতে চলেছি। আপনারা ভিডিওতে সম্পূর্ণ থাকুন, আপনাদেরকে খুব মূল্যবান তথ্য আজকে এই ভিডিও দ্বারা দিতে চলেছি। তো দীর্ঘ সময়ের অবসান ঘটতে চলেছে, আর যে মানুষটিকে আমরা আমি বলেছিলাম যে দেখাবো এবং তার সাথে পরিচয় করাবো, তো চলুন দেখে নেওয়া যাক তার জীবনযাত্রা, তার জীবন কিভাবে তিনি নির্বাহ করেন এই জঙ্গলের মধ্যে। সেই আমি বলবো তাকে যে তার যে মুখনিসৃত, যে মুখের নিজের কথা, তা দিয়ে শুরু করব। চলুন।
আজ পঞ্চাশ বছর লাগে, আজ পঞ্চাশ বছর।
তারা সস্ত্রীক রয়েছে তারা দুজনে, তো আমি তাদেরকে পরিচয় করিয়ে নিই প্রথমে। তাইলে আপনার নামটা, আপনার নাম কি?
আমারটা বলো, Kuila majhi, ব্রেকেটে মনসুরাম মাঝি,
হুম, আচ্ছা আচ্ছা, গ্রাম?
গ্রাম কলমা, পোস্ট কলমা, পোস্টটাও কলমায়, পঞ্চায়েত পঞ্চায়েত কলমা, থানা ঝালদা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, পোস্ট? থানা? আচ্ছা, পুরুলিয়ার অধিবাসী।
আচ্ছা, আর ইনা ইনা আচ্ছা, ইনার নাম মন্তু, মন্তু Bedia.
জাতিতে Bedia আদিবাসী। মন্তু। মন্তু মন্তু Bedia মাঝি।
তো আদিবাসী সম্প্রদায়ের মানুষ ইনি। দীর্ঘ সময়, আপনি কতদিন ধরে এই জঙ্গলের মধ্যে থাকছেন?
পঞ্চাশ বছর মোটামুটি, পঞ্চাশ বছর ধরে।
পঞ্চাশ বছর ধরে। আচ্ছা, পঞ্চাশ বছরে আপনি এই জঙ্গলে মানে কত কত গাছ লাগিয়েছেন মোটামুটি?
মোটামুটি গাছগুলা তো অনেকেই আছে, কিন্তু গুনতি তো করতে পারবো না এখন, বহুত বছর।
মোটামুটি তাও একটা মোটামুটি আনুমানিক
মোটামুটি মানে ধরুন না দশ হাজার না হলেও তো মানে আট আট সাত আট হাজার রকম গাছ
দশ হাজার, সাত সাত আট হাজারের মতো মোটামুটি গাছ লাগিয়েছেন।
গাছ গাছ লাগিয়ে।
আচ্ছা আচ্ছা। না, আমরাও শুনেছি, অনেকের মুখে শুনেছি যে যে জঙ্গলের যে
হ্যাঁ, এখানে গাছ আছে, করম গাছ আছে, আম গাছ আছে, কুল গাছ আছে, পলাশ গাছ আছে, আঞ্জির গাছ আছে, হ্যাঁ, সনলা গাছ আছে, এইসব ফুলগুলো গাছ অনেকেই আছে, আর কত নাম বলতে পারবো।
হুম হুম এটা হুম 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 হুম
হ্যাঁ, এসব নিম গাছ আছে, হ্যাঁ, সেগুন গাছ আছে দু চারটা, এইসব আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। <clears throat> এই যে জঙ্গলে আপনি আছেন, এখানে ভয় লাগে না আপনাকে?
না, ভয় লাগে, ভয়ের তার জন্যেই তো এই গাছের উপরে থাকা যায়।
আচ্ছা আচ্ছা, না আপনি এই যে
হ্যাঁ, গণেশ ঠাকুর মাঝে মধ্যে গণেশ ঠাকুর আসা যাওয়া করে, কিন্তু আমাদের কোনো ক্ষতি করতে এখন পর্যন্ত করে নাই, আর আমরাও ওদের কোনো ক্ষতি করি নাই।
হ্যাঁ,
এই যে আসে যখন, তখন এই ধূপবাতি ধুনা ধূপ এইসব দিয়ে তাদেরকে আমরা বিদায় করি, খুব সুষ্ঠুভাবে চলে যায়, ওরা কোনো ব্যাঘাত করে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যে এই বনটাকে কতটা ভালোবাসেছেন যে এই বনের মধ্যেই আছেন?
মনের মধ্যে আছি আমি অনেকটা ভালোবাসিছি বলেই মনের মধ্যেই আমি আছি।
আচ্ছা আচ্ছা
বহুত পছন্দ লাগেছে, এখানে থাকার ব্যবস্থাটা খুব ভালো, পরিষ্কার জায়গা, গাছে জঙ্গলের হাওয়া বাতাস সব আমাদের মধ্যে
আচ্ছা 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 হুম।
আকর্ষণ করে, তার জন্য।
আচ্ছা, আপনার ধরুন <clears throat> কোনোরূপ শারীরিক অসুবিধা হয় কিংবা কোনো রূপ শরীরের অসুবিধা হয়, তখন আপনি কি করেন?
ও তখন ডাক্তারকে এখানে আমরা নিয়ে আসি।
আচ্ছা,
ও আমি আমি যদি অসুখ হয়ে যাই তাহলে তো এই আমাদের পরিবার যাই নিয়ে ডাক্তার গাঁয়ে আছে, ওই তাদেরকে নিয়ে আসে, নিয়ে আমরা ব্যবস্থা করি।
হ্যাঁ হ্যাঁ।
এরপর
আচ্ছা, এখানে কোনো সাপ তাপ কিংবা কোনো এসব?
আসে আসে আসে, কোনো কোনো মধ্যে আসে, লতা পাতাও আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অনেকেই জীবজন্তুর আমরা ওই উপরলেই দেখতেও পাই,
আচ্ছা আচ্ছা, মানে গাছের উপর থেকে আপনারা দেখতে পান যে বিভিন্ন জীবজন্তু পায়ের হয়ে যাচ্ছে।
দেখতে পাই যে ওই জন্তু আসছে, হ্যাঁ, পার হয়ে যাচ্ছে, এইসব ব্যাপার এখানে আছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি এখানে বনের ফলমূল এইসব খেয়েই জীবনটা নির্বাহ করেন?
পাত পালন, হ্যাঁ হ্যাঁ, শাক পাত এইসব বনের জঙ্গলে অনেকেই কাঁদা মূলা এইসব আছে, সেগুলো আমরা কুড়ে কাড়ে আনি ব্যবহার করি পেটের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো যাক, আজকে পয়লা জানুয়ারি, আর আপনি আজকের এই দিনে মানে এত সুন্দর যে একটা প্রাকৃতিক পরিবেশে থাকছেন, সেটা অনেক যারা আমার দর্শকবৃন্দ রয়েছেন তারা অনেকেই এই জিনিসটা অনুভব করবেন যে মানুষও আজকাল যে এই শহরিমুখী যখন হচ্ছে মানুষ, যখন
হ্যাঁ হ্যাঁ
মানুষ দিনের পর দিন শহরের দিকে ছুটছে।
আমি দাঁড়াই পারো মার।
আচ্ছা বসুন বসুন, আপনি বসে যান। মানুষ যখন দিনের পর দিন শহরের দিকে ছুটছে, সেই সময় একজন প্রায় পঞ্চাশ বছর তার জীবনের প্রায়
এই মনোভাব নিজেতেই তৈরি করেছি।
আচ্ছা, আপনি <clears throat> Forest department থেকে কোনো সহযোগিতা পেয়েছেন?
Forest ডিপার্ট থেকে এখন পর্যন্ত কোনো সহযোগিতা নাই, মানে আমি নিজে থেকেই যতটুকু পেরেছি। Forest ডিপার্ট থেকে কোনো সহযোগিতা।
আচ্ছা, আমি আশা করব যারা যদি এই ভিডিওটি তাদের কাছে পৌঁছায় তো অবশ্যই এই মানুষটির দোরগোড়ায় এসে পৌঁছেছে জীবনের শেষ লগ্নে, তার যে শেষ জীবনের দিন কটা যেন শান্তিভাবে এবং সুন্দরভাবে কাটাতে পারে। তো আপনি এখানে রান্না বান্না কোথায় করেন?
ওই ঝুপড়ির মধ্যেই করি।
চলুন দেখুন। না থাক। তো তার যে আরেকটি ছোট্ট ঝুপড়ি মতো বানিয়েছেন, খড়কুটো, খাপড়া ভাঙা, হুম এসব দিয়ে।
দিয়ে
আর এখানে তিনি এই রান্না বান্না করেন। আর এখানে এই যে খাটিয়া, অনেক সময় যারা এখানে বনে আসেন জলের খোঁজে, তারা এখানে তাদেরকে জল পান করান, তাদেরকে কলসির গরমের দিনে কলসির জল পান করান।
আমরা জল টল দিই। এবার যদি কোনো থাকে বিস্কুট টিস্কুট যাও,
এতটা সেবা আজকের দিনে হয়তো কমই মানুষ দিতে পারবে।
তখন
তিনি আরও একটি আশ্চর্যমূলক জিনিস করেছেন, সেটিও দেখাচ্ছি।
এই দেখো আম গাছ, এই আম গাছ
এই যে দেখুন আম গাছগুলি তিনি ছোট ছোট চারা থেকে খুব বড় করার চেষ্টা করছেন। আর সাথে তিনি আরেকটি আশ্চর্যমূলক দৃষ্টান্ত রেখেছেন, যাতে বনের যে পশু পাখি রয়েছে, হাতি রয়েছে, বিভিন্ন রকম জন্তু রয়েছে, সাপ রয়েছে, তারা যাতে জল পান করতে পারেন তার জন্য নিজের পরিশ্রমে, নিজের শারীরিক যখন তার সক্ষমতা ছিল সেই সমস্ত সময়ে তিনি মাটি কেটে এই ছোট্ট পুকুরটি নির্মাণ করেছে, যাতে করে বনের জীবজন্তুরা এখানে জলপান করতে পারেন, তার ব্যবস্থাটুকু তিনি করেছেন। তো এই যে বাঁধটি আপনি করেছেন কিভাবে?
পুরোনা পরিশ্রম করে করেছি, যাটুকু টুকটাক তখন ক্ষমতাটা ছিল সেই সময় আমি নিজেই মাটি কাটে আর পুকুরটাকে তৈরি করেছি। এখন পুকুরটাতে কোনো কোনো সময় দু চারটা মাছ চারাও করি, ওই মাছ হয়। আর বনের যা জন্তু আসে জল পান করে খাইয়ে যায়, সেটাও আমরা লক্ষ্য করি এই গাছের উপরলেই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইটা দেখে আমরা অনেক জন্তুকে দেখেছি যে জল পান করে। গণেশ ঠাকুর আসে, গণেশ ঠাকুররাও জল খায়, এইখানে স্নান করে। একটা একদিন একটা এমন সময় ছিল যে দুর্গা পূজা মানে ওই নবমী নবমী নাই, তার আগে মানে একদিন দুদিন আগেই ছিল যাত্রা ছিল।
যাই হোক,
সেই দিন এখানে পনেরো ষোলোটা গণেশ ঠাকুর আসে নিয়ে এই জলের মধ্যে স্নান করে জল খায়, কিন্তু আমাদের মধ্যে কোনো ধান ছিল, ধান কিছু ঠাকুররা ক্ষতি করে নাই। ওই জল খেয়ে স্নান করে আর যাই, জলটা একদম ঘাঁটিয়ে নিয়ে কাদা করে দিয়েছিল।
আচ্ছা
আমি কিন্তু সেটা সব আমরা দেখতে পাইছি গণেশ ঠাকুরকে।
তিনি বনের যে বন্য হাতি রয়েছে তারা যে যাতে জল পান করতে পারে, স্নান করতে পারে, তার জন্য একটা ব্যবস্থা করেছেন এই জল, পানীয় জলের যে পুকুরটি, সেই পুকুরটি। আবার এই গ্রীষ্মকালে আপনি এই জলটা কি পান করেন কি, যখন জল থাকে না?
হ্যাঁ, কোনো কোনো সময় আমরা এটাই পান করি। এখানে কোনো মানে নোংরা করতে লোকজনকেও দিই নাই, আমরা নিজেও করি নাই। এই জলটাতেই আমরা রান্না বান্নাও করি এবং মানে ওই যে পায়খানা করে না, তো আমরা এখানে পায়খানা লোকজনকে করতে দিই নাই, বলি জল দূরে নিয়ে নিয়ে আমরা জায়গা দিই, জল দূরে লেগে নিয়ে সেটা পায়খানা পরিষ্কার করে ওরা, কিন্তু আমরা ওই জলটার ব্যবহার করি।
আচ্ছা, এর মানে হচ্ছে যে তিনি যখন চারি, এখানে তো এমনিতে জলাশয়ের কোনো ব্যবস্থা নেই, চারিদিকটা জঙ্গলে ভরা, দেখতে পাচ্ছেন চারিদিকে জঙ্গল আর জঙ্গল, এখানে কোনো জলাশয়ের ব্যবস্থা নেই। কিন্তু এই জঙ্গলের মধ্যে তিনি জলাশয়ের ব্যবস্থা করেছেন এবং গ্রীষ্মকাল বলুন বা যে কালেই বলুন তিনি এই জলটা পান করেন এবং সেই জল থেকে রান্না করেন, রান্না করে খান। আবার তিনি যারা রয়েছেন তাদেরকে আরেকটা সুবিধা দিয়েছেন, তাদেরকে ফুটন্ত জল, মানে জলটা যাতে তাদের ক্ষতি না করে তার জন্য ফুটিয়ে তাদেরকে জলটা পান করান। এটা একটা দারুণ বিষয়। তিনি এতটা পরিশ্রম করছেন এই বয়সে। আমি আশা করব এই ভিডিওটি বেশি বেশি করে সারা পুরুলিয়া নয়, সারা দেশে যাতে ছড়িয়ে পড়ে, যাতে আরও মানুষ এই ভিডিওটা দেখে প্রকৃতিকে ভালোবাসার জন্য এগিয়ে আসতে পারে।
আর ওই পঞ্চাশ বোতলেই আমরা গরম জল খাই, পঞ্চাশ বোতল গরম জল খাই।
এই ভিডিওটি আপনারা দেখছেন snake saver Shambhu YouTube channel থেকে। আর ভিডিওটি অবশ্যই বেশি মাত্রায় শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, আর আপনার রায়, আপনার মতামত কমেন্টে জানান। আর চ্যানেলে যদি নতুন হয়ে থেকে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখতে পাচ্ছেন বনের যে বন্য ময়ূর যে যে পালক ঝরে যায়, তিনি পালকগুলি খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন। আর এখানে গৃহপালিত পশু বলতে তার একটাই রয়েছে মুরগি, কয়েকটা মুরগি রেখেছেন যাতে করে এখানে দানা শস্য এই সমস্ত কিছু।
এই ধারে এই ধারে
আর তিনি আধ্যাত্মিক জগতের মানুষ, তার জন্য তিনি যে দেবদেবতা শ্রী রামচন্দ্র ভগবান প্রভু এবং ভোলেনাথ নটরাজের ফটো সমস্ত কিছু এই খুঁটার মধ্যেই সাজিয়ে রেখেছেন।
এই যে এই যে এই যে এই ধারে।
বৃন্দাবন এবং বিভিন্ন ধাম থেকে ভ্রমণ করার পর যে এসে পৌঁছেছেন তার জন্য সেই সমস্ত চিত্র তিনি এই অ্যালবাম, ভাঙাচোরা অ্যালবামের মধ্যেই সাজিয়ে রেখেছেন। দেখুন কিভাবে কিভাবে তিনি উঠছেন। আমি চেষ্টা করব তার সাথে সাথে ওঠার। এই বয়সে যে ইনি উঠছেন এটার জন্য এই হলো তার আশ্রয়স্থল। আচ্ছা, এখানে আপনি রাতে মানে আরাম আরাম করেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এখানে আপনার সেই মুরগি রয়েছে এবং মুরগির কয়েকখানা ডিম রয়েছে, একটা ডিম দিয়েছে, ধরো ওটা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে যে আপনি থাকেন, তো এটা বর্ষাকালে কি জল পড়ে কি?
জল পড়ে তো তার জন্যে ব্যবস্থা এই প্লাস্টিক দিয়ে নিয়ে আর জলটাকে টেকানো হয়েছে।
আচ্ছা আচ্ছা। আর এই ঝড় ঝড় হাওয়া যখন দেই তখন ভয়?
তখন আরও ব্যবস্থা করি ওই যে প্লাস্টিকেই দিয়ে নিয়ে আর বন্ধ করি, ওই ঝিটাসটাকে টেকাই, এসব করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এর মানে হচ্ছে যখন ঝিটাস দেই তখন সেই ওই তীর মানে তিরপাল প্লাস্টিক এই সমস্ত দিয়ে মানে ইয়া করেন, বন্ধ করেন।
তিরপাল বন্ধ করা হয়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি যে বনটাকে রক্ষা করেছেন, সাথে অসংখ্য গাছ লাগিয়েছেন এবং সাথে যে সমস্ত মানুষ বা পশু জীবজন্তুর যে আশ্রয়স্থল বা জলাশয়ের ব্যবস্থা করেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই তাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে বেশি করে শেয়ার করুন আর দেখতে থাকুন snake saver Shambhu YouTube channel. আর দেখা হবে আবার নতুন ভিডিওতে নতুন কিছু টপিক নিয়ে, নতুন কিছু রেস্কিউ নিয়ে। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার, জোহার, প্রণাম। বলো জয় জোহার।
জয় জোহার, জয় জোহার, জয় জোহার।